চাঁদে যদি আপনি থাকতেন, আপনার একদিন হতো কত বছর জানেন? যা শোনার পর আপনার মাথা ঘুরে যাবে। পৃথিবীর একদিন মানে চব্বিশ ঘন্টা, কারণ পৃথিবীর নিজের অক্ষের চারপাশে একবার ঘুরতে চব্বিশ ঘন্টা লাগে। কিন্তু চাঁদে এটা একদম আলাদা। চাঁদ নিজের অক্ষের চারপাশে একবার ঘুরে যেতে সময় নেয় সাতাইশ দশমিক তিন দিন। কিন্তু মজার বিষয় হলো, যখন আমরা বলি এক চাঁদ দিবস, মানে সেখানকার সকাল থেকে আবার সকাল পর্যন্ত, ওটা হয় প্রায় উনত্রিশ দশমিক পাঁচ পৃথিবীর দিন। ভাবুন, আপনার একদিন মানে প্রায় এক মাসের সমান, অর্থাৎ চাঁদে একদিন সমান সমান উনত্রিশ দশমিক পাঁচ পৃথিবীর দিন। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, যখন চাঁদে দিন হয় তখন টেম্পারেচার থাকে একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি, আর রাত হলে নেমে যায় মাইনাস একশো তেয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও অদ্ভুত ফ্যাক্ট জানতে।